দুশ্চরিত্র সৎ বাবার কারণে সুজন নামের এক যুবক এখন জেলখানায় কান্না করে মরছে। সুজন আপনার কি হয়?
সুজন আমার জামাই হয়। ওনার চরিত্র হচ্ছে গিয়ে খুবই খারাপ ছিল। উনি আমাকে বলতে গেলে বাড়িতে আসার সাথে সাথে আমাকে হাগ করতো। এরপর বাড়িতে যখনই থাকতো না কেন আমার পাশেই বসে থাকতো। আমার পাশে বসে বসে উনি মানে ফোন ইউজ করতো বা গল্প গুজব করতো, যার সাথে মন চায় তার সাথে কথাবার্তা বলতো। কিন্তু উনি তো চাইলে ওনার রুমে যেও থাকতে পারে। একজন বাবার দায়িত্ব কি মেয়েদের থেকে একটু দূরে থাকা, যতই বাবা আপন বাবা হোক না কেন মেয়েদের থেকে দূরে থাকা। উনি তো
আপনার
দর্শক, আপনারা সকলেই লামিসা এবং সোহাগের ঘটনা সম্পর্কে অবগত আছেন। ঠিক তেমনই আরও একটি ঘটনা, সুমিত এবং সুজন। লামিসা এবং সোহাগের মতো সেম ঘটনা, তবে এখানে একটা ভিন্নতা রয়েছে। যেখানে লামিসার ছিল অরিজিনাল বাবা, কিন্তু এখানে সুমিতের হচ্ছে আপনার সৎ বাবা। এই সুমিতের সৎ বাবার চরিত্র তেমন একটা ভালো না। সে যখন হচ্ছে যে বাসায় মেয়েকে একা পায় অথবা <clears throat> বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল কার্যকর্ম করে থাকে, তার চরিত্রে অনেক সমস্যা আছে মেয়েকে নিয়ে। তো এই মেয়েটি হচ্ছে একটা গরিব ঘরের সন্তান, অর্থাৎ একজন ভ্যান চালকের ছেলেকে সুজনকে বিয়ে করেছে। বিয়ে করার পরে হচ্ছে যে এই সুমিতের বাবা, সৎ বাবা তাকে অনেক ধরনের হুমকি ধমকি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে এবং ডিভোর্স করানোর জন্য অনেক চেষ্টা করতেছে। আর সুজনকে হচ্ছে যে সে জেলের ভিতরে পাঠিয়েছে, অর্থাৎ সুজন এই মুহূর্তে জেল খাটছে। তো এই মেয়েটি এখন উপায়ন্তর না পেয়ে সে বাধ্য হয়ে ক্যামেরার সামনে এসেছে এবং দেশবাসীর কাছে সহায়তা চেয়েছে এবং সে বলেছে সে তার স্বামী যদি গরিব হয় সে তার স্বামীর কাছে থাকতে চায় এবং স্বামীর কাছে যেতে চায়। তো এই বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। আসলে আমাদের সমাজে এরকম যত ধরনের ঘটনা ঘটে সেগুলি আমরা আপনাদের সঙ্গে সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন, শুরুতে কিছুটা অংশ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো, সঙ্গেই থাকুন।
দুশ্চরিত্র সৎ বাবার কারণে সুজন নামের এক যুবক এখন জেলখানায় কান্না করে মরছে। সুজন আপনার কি হয়?
সুজন আমার জামাই হয়। ওনার চরিত্র হচ্ছে গিয়ে খুবই খারাপ ছিল। উনি আমাকে বলতে গেলে বাড়িতে আসার সাথে সাথে আমাকে হাগ করতো। এরপর বাড়িতে যখনই থাকতো না কেন আমার পাশেই বসে থাকতো। আমার পাশে বসে বসে উনি মানে ফোন ইউজ করতো বা গল্প গুজব করতো, যার সাথে মন চায় তার সাথে কথাবার্তা বলতো। কিন্তু উনি তো চাইলে ওনার রুমে যেও থাকতে পারে। একজন বাবার দায়িত্ব কি মেয়েদের থেকে একটু দূরে থাকা, যতই বাবা আপন বাবা হোক না কেন মেয়েদের থেকে দূরে থাকা। উনি তো হ্যাঁ।
আপনার স্বামী সৎ বাবা, আপনার সৎ বাবা নাকি 50,000 টাকা দিয়ে আপনার স্বামী সুজনকে জেলখানায় ভরে দিছে?
হ্যাঁ, আমার সৎ বাবা পুলিশের কাছে 50,000 টাকার বান্ডিল দিয়ে ওর ছবি দিয়ে ওকে পুলিশের কাছে ধরায় দিছে।
সৎ বাবা মানি সুজন, সুজন হচ্ছে ওনার স্বামী। সৎ বাবার চরিত্র আসলে কেমন সেটা উনি ভালো জানেন। আচ্ছা, এই যে আপনার সৎ বাবা, মানে আপনার দিকে কখনো কি খারাপ দৃষ্টিতে বা আপনাকে কখনো কি ব্যাক টাচ বা কখনো কি আপনাকে হাক করতে চেয়েছে?
হ্যাঁ, ওনার চরিত্র হচ্ছে গিয়ে খুবই খারাপ ছিল। উনি আমাকে বলতে গেলে বাড়িতে আসার সাথে সাথে আমাকে হাগ করতো। এরপর বাড়িতে যখনই থাকতো না কেন আমার পাশেই বসে থাকতো, আমার পাশে বসে বসে উনি মানে ফোন ইউজ করতো বা গল্পগুজব করতো, যার সাথে মন চায় তার সাথে কথাবার্তা বলতো। কিন্তু উনি তো চাইলে ওনার রুমে যেও থাকতে পারে। একজন বাবার দায়িত্ব কি মেয়েদের থেকে একটু দূরে থাকা, যতই বাবা আপন বাবা হোক না কেন মেয়েদের থেকে দূরে থাকা। উনি তো ওনার রুমেও থাকতে পারতো, উনি আমার রুমে থাকতো। আমার আম্মু যে কয় ঘন্টা না আসতো উনি সে কয় ঘন্টায় আমাদের ঘরে থাকতো, আমার পাশের রুমে থাকতো। এরপর আমার সাথে আমার হচ্ছে গিয়ে খালি মানে টাচ করতে আসতো। ওনার মেয়ে আছে, ওনার নিজের আপন মেয়ে আছে, ওনার নিজের আপন মেয়ের দিকে উনি কখনো ওরকম ভাবে তাকায় নাই, না কখনো ওকে জড়ায় ধরছে, এরকম কখনোই কোনো কিছু করে নাই, কিন্তু আমার সাথে করতো।
আচ্ছা, আপনার সৎ বাবার নাম কি?
লিটন খলিফা।
লিটন খলিফা।
হুম।
অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখবেন যেন সারা বিশ্বে ভিডিওটি ছড়িয়ে যায় এবং ওনার স্বামীকে যেন ফেরত পায়। আপনার স্বামীকে পেলেই তো আপনার কোনো সমস্যা নেই।
হুম। আমার আর কোনো সমস্যা নেই, আমার স্বামীকেই আমি পাবো, আমি আমার স্বামীকেই চাই, এছাড়া আর আমি কিচ্ছু চাই না।
ওনার স্বামী এখন জেল হাজতে এই শীতকালে, এবং ওনার যে শ্বশুর একজন ভ্যান চালক, খুবই হতদরিদ্র একটা মানুষ। ওনার এই সুজন, ওনার স্বামীর ইনকামে এই সংসারটা চলে। এখন ওনারা আর্থিকভাবে খুবই অসচ্ছল, খেয়ে না খেয়ে বেঁচে আছে। অবশ্যই দেশবাসীর কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে ওনার স্বামীকে যে অ্যারেস্ট করছে সেখানে একজন উকিল নিয়োগ করার মতো ওনাদের কাছে অর্থ নেই, যেন উনি ওনার স্বামীকে ফেরত পায়। এবং ওনার কিন্তু বিয়ের বয়স হয়ে গেছে 19 বছর বয়স। 19 বছরে একটি মেয়ে তার পছন্দের মতো যে কোনো ছেলেকে বিয়ে করতে পারে, বাংলাদেশের আইনে রয়েছে। আমরা চাই এই ভিডিওটা যেন ওনার যে সৎ বাবা লিটন খলিফা এবং ওনার মার কাছে যেন পৌঁছায়। দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে মেয়েটি আসলে অসহায় হয়ে কান্না করে এখন সবার কাছে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে এবং লামিসা এবং সোহাগের জন্য দেশবাসী যেভাবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভালোবাসাকে সার্থক করেছে, এই মেয়েটিও সেরকম ভাবে চাচ্ছে যে তাদের ভালোবাসাও যাতে সার্থক হয় এবং সেও যাতে তার স্বামীর কাছে ফিরে যেতে পারে, এমনটাই কিন্তু সে দাবি করেছে। সহযোগিতার হাত আপনাদের নিকট বাড়িয়ে দিয়েছে। এখন আপনারা সহযোগিতা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। তো এখানে একটু লামিসা সোহাগের ঘটনা থেকে একটু ভিন্নতা আমি দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে যে সেখানে লামিসার আসল বাবা ছিল, আর এখানে হচ্ছে যে এই সুমিত নামে মেয়েটির সৎ বাবা। আর তার সেই মেয়েটি একটা গুরুতর অভিযোগ কিন্তু তার বাবার বিরুদ্ধে এনেছে। এটা কতটুকু সত্যতা বহন করে সেটি আমি নিশ্চিত নই। <clears throat> তবে সে তার বাবা চরিত্র নিয়ে যে কথাগুলো বলেছে, যদি সত্যিকার অর্থে এমন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তাকে সহযোগিতা করা উচিত, আইনি সহায়তা দেওয়া উচিত। কারণ এখন তার স্বামী হচ্ছে যে তার একমাত্র ভরসা স্থল। আর সে কিন্তু লামিসার মতো একটা কথাই বলেছে যে আমি এক ইজ্জত একজনকে দেখিয়েছি, এক ইজ্জত আর কয়জনকে দেখাবো। আর আসলে এই বিষয়টি আমাদের সকলের মনে নাড়া দেয়। লামিসাও কিন্তু এই কথাটি বলেই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। এই সুমিতও কিন্তু সেটাই চাচ্ছে, তার ভাইরাল হওয়ার নেশা নয়, সে শুধুমাত্র স্বামীর অধিকার ফিরে পাওয়ার জন্য, অর্থাৎ স্বামীকে কাছে ফিরে পাওয়ার জন্য কিন্তু আকুতি জানিয়েছে। আমার মনে হয় যেভাবে লামিসা এবং সোহাগের বিষয়টি দেশবাসী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেরকম এই মেয়েটির পাশেও দাঁড়ানো উচিত এবং তাকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। যদিও লামিসা বাবা মায়ের অবাধ্য হয়ে করেছে, কিন্তু এই মেয়েটির যে সিচুয়েশন, সেই সিচুয়েশন কিন্তু একটু ভিন্ন ধরনের, লামিসা এবং সোহাগের সিচুয়েশন থেকে ভিন্ন ধরনের। সুতরাং তাকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত এবং সে যাতে তার স্বামীকে কাছে পেতে পারে বা স্বামীকে ফিরে পেতে পারে সেদিকে একটু সচেতন হইলে আমার মনে হয় এটি সম্ভব হবে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনারা সবাই অবগত রয়েছেন যে লামিসা সোহাগের প্রেম কাহিনী সফল হয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে সেটি কিন্তু থেমে নেই। সবাই তাদেরকে নিয়ে নানান ধরনের বিরূপ মন্তব্য করতেছে এবং অনেকে বলছে যে এরকম মেয়ে সবার হোক, বউ সবার হোক, কিন্তু এরকম বা ইয়ে যাতে কারো না হয়, এরকমটা কিন্তু সকলেই চাচ্ছে। আপনারা সকলেই কিন্তু এই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন। কিন্তু এই সুমিত মেয়েটি আসলে সত্যিকার অর্থে আমার কাছে মনে হচ্ছে যে সে অসহায়, নিরুপায় হয়ে সকলের নিকট হাত পেতেছে এবং সবাই তাকে সহযোগিতা করা উচিত বলে আমিও মনে করি। দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করছেন সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ও লামিসা কিন্তু একটা বিষয় আমি বলতে ভুলে গিয়েছি। লামিসা আপনার একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে আপনি এখন কাকে খুব বেশি মিস করছেন, সে একবারও কিন্তু তার বাবা মায়ের নাম বলেনি। আসলে কেমন মেয়ে আল্লাহই ভালো জানে, একবারও বাবা মায়ের নাম উচ্চারণ করেনি। সত্যি অনেক কষ্টদায়ক, এত বছর ধরে কষ্ট করে লালন পালন করে শেষ মুহূর্তে এসে বাবা মায়ের নাম উচ্চারণ করে না। এরকম সন্তান থাকার চাইতে না থাকাই ভালো বলে আমি মনে করি।